আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
আফা আর কি মনে হয় জানো নি, এই ব্যাগ ফিলানো হয়েছে দুলাভাইয়ের। এই দুলাভাই ব্যাগ নাটের গুরু সব সাল চালছে। আমার কি মনে হয় যে দুলাভাই এই উগান্ডা বিয়ারে কইছে মন্টু বিয়ারে বিয়ার আসর তখন তুলিলে যেত। তুমি দেখো না বিয়ার টাইমে দুলাভাই কি আসলো নি? হ্যাঁ, হেতে রাগ দেখায় এক উসলে দিয়ে সাতসাত করে বাইরে গেছে। হেতে আসলে এগিন নাটকের সাল চালছে বুঝছুনি। হেতে বিয়ার আসর তখন বাইরে যাই উগান্ডা বিয়ার কাছে গেছে, যাই হেতারে বিয়ার আসরে হারাই দিছে।
আমারে ওর হাতে পায়ে ধরতে কস।
সেইটা কেন করন লাগবো? মুখে গিয়ে একবার আস্ত করে সরি কইলেই তো হয়, হাতে পায়ে ধরা লাগবো কেন?
ঠিক আছে কমনে, তুই যা।
তুমি এখনই যাও ভাবির কাছে। ভাইজান হাসপাতাল থেকে আসার আগে তুমি যাও, যাই মিটমাট করো। ভাইজান যদি আইসা শুনে এগুলি, ভাইজান কিন্তু খুব কষ্ট পাইব।
ভাইজান কিছুই জানতে পারবো না।
আচ্ছা পাগলের মতো কথা কেন কইতাছো? তোমার চেহারা দেখলে তো বড় ভাইজান বুঝবো। আচ্ছা ভাইজান যাও, যাও যাও কইতাছি, যাও। ভাল লাগে না।
শালা মতিন্নার বাচ্চা। হ্যাঁ ক কি?
নন্দ কেমন আছিস?
ওরে মতিন্না, তোর তো আশ্রামও। হ্যাঁ, তুই আমার এমন একটা সুন্দর জিনিস নষ্ট করে দিছিস।
কি করছিস? আমি তোর কি সুন্দর জিনিস নষ্ট করে দিলি, তোর সাথে দেখা হচ্ছে সেই কমে। হ্যাঁ, কি সুন্দর জিনিস নষ্ট করে দিলাম।
আমি এমন একটা সুন্দর জিনিস কল্পনা করতেছিলাম, এমন সময় তুই ফোনটা দিয়ে আমার কল্পনাটা নষ্ট করে দিলি।
নন্দ, তুই এটা কোনো কথা বলি? আমি এত দূর থেকে আমি কি করে বুঝতে পারবো যে তুই সুন্দর একটা কল্পনা করতেছিস?
হয়েছে, ফাইজলামি করিস না। তুই ফোন করছিস কেন সেটা ক।
আরে না, এমনি তোর একটু খোঁজ খবর নেওয়ার জন্যই ফোনটা করলাম।
ইয়ার কি মারা জায়গা পাস না, না এতদিন পরে খোঁজ খবর নিচ্ছিস? ফাউল।
না, ঘটনা হচ্ছে কি, তুই তো আমার উপর একটু রেগে আছিস, এই জন্য ভাবলাম যে একটু খোঁজ খবর নিই, বন্ধু মানুষ, যদি একটু মনটা গলে নরম হয়।
আরে তোরে পাইলে তো সাইজ করবো, কচু কাটা কাটবো। তুই আমার কল্পনা নষ্ট করে দিছিস।
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো কথা বলি? কল্পনা, এই আমার ফোনটা রাখার পর আবার কল্পনা শুরু করে দিবি। তোর কল্পনা করতে কি সরকার কোনো ট্যাক্স নিচ্ছে নাকি? শোন, কল্পনা করার সময় ওই যে সোনাক্ষী আছে না, ইন্ডিয়ান নায়িকা, দাবাং দাবাং হুন হুন দাবাং দাবাং, ওই দাবাংয়ের নায়িকা নিয়ে একটু করিস।
ইয়ার কি মারিস তাই না? হ্যাঁ, থাপড়া তো দাঁত ফেলা দেবো।
আরে তুই তো আমার নন্দ মানুষ, এই জন্য তোর সাথে একটু মস্করা করলাম। তুই ছাড়া কার সাথে মস্করা করবো ক?
তোরে পাইলে আমি যে কি করবো মতিন না,
আচ্ছা শোন, তোর একটা গুরুত্বপূর্ণ কথা কই। এই মাগা ভাই কিন্তু রতুলপুর আছে খুবই পেঁচাল লাগাতেছে, সে তোর নামে উল্টো পাল্টা কথা কয়ে বেড়াচ্ছে, এটা কিন্তু আমার মোটো ভালো লাগতেছে না।
বাকারে পাইলে যে আমি কি করব।
দোস্ত শোন, ও যেদিন এই রতুলপুরিতে বকুলপুর যাবি, আমি টুক করে তোর একটা ফোন দিয়ে জানা দেবো।
ঠিক আছে, জানাস কিন্তু।
তাহলে এখন রাখি, তুই তাহলে কল্পনা শুরু করে দে আমার। হুন হুন দামাং দামাং হুন হুন দামাং দামাং।
শালা বাঁকা, তোরে বকুলপুর পাইলে আমি।
এই দিদি, আপনি এত রাইতে?
হ্যাঁ গো দিদি, আমার লোকজন আমাকে ফেলিয়া চলিয়া গিয়াছে।
আল্লাহ, কি কোন?
হ্যাঁ দিদি, আমি তাবিজ বিক্রি করিয়া যাইতে দেরি হইয়াছে, গিয়ে দেখি আমাকে ফেলিয়া সবাই চলিয়া গিয়াছে।
ও, তাহলে আপনি এখন কি করবেন?
কি করব দিদি, তুই আমাকে থাকা একটু জায়গা দে দিদি।
কি কইতেছেন?
কেন দিদি, আমি ছোট জাত আছি বলে তুই আমাকে থাকার জায়গা দিবি নে?
না তা না,
আমি ঘরে থাকবে ক্লাই দিদি, আমারে বারান্দায় থাকার জায়গা দিলেই হবি।
এটা কোনো কথা? মাইয়া মানুষ হয়ে বারান্দায় ঘুমাইবেন?
না না দিদি, আমি তো ঘরে থাকি না, নৌকায় থাকি। তুই শুধু এখানে থাকার অনুমতি দে, ভগবান তোর ভালো করবি।
আচ্ছা আপনি এক কাজ করেন, আমগো ওই ঘরটাতে থাইকেন।
না না দিদি, আমি ঘরে থাকবে ক্লাই।
আরে না না সমস্যা নাই, আমগো ওই ঘরটা খালি থাকে, আপনি আজকে রাইতে ওই জায়গায় ঘুমায়েন।
ঠিক আছে দিদি।
খাইছেন?
হ্যাঁ দিদি,
কই খাইছেন?
ও দোকানে গিয়েছিলাম, ও দাদা পাউরুটি আর কলা দিয়েছে।
রাইতের বেলা কলা পাউরুটি খাইছেন?
হ্যাঁ দিদি।
চলেন কয়টা ভাত খাওয়া নেবেন।
না গো দিদি, রাত্রে আর কিছু খাইবে ক্লয়।
ও দিদি, আমার আব্বার খুনির মুখটা দেখতে পাইছেন?
না গো দিদি, মুখটা এখনো স্পষ্ট দেখতে পাইনি।
স্যার আপনি আয়া পড়ছেন?
হ্যাঁ, ওই আব্বাস চেয়ারম্যান বললেন আজ রাতে উনি হসপিটালে থাকবেন। আমাকে বললেন এক রাতের জন্য যেন বাড়িতে ফিরে আসি, রেস্ট নিয়ে যাই, তাই চলে এলাম। কাল আবার চলে যাব।
ও দিদি একটু সমস্যা হয়ে গেল যে।
না দিদি, কোনো সমস্যা নাই, তুই বাবুকে ঘরে থাকতে দে, আমি বারান্দায় থাকবো।
উনি এখানে ঘুমাবেন মানে?
উনি আসলে একটু বিপদে পড়ে গেছেন, ওনার সাথের যে লোকজন ওনার রেখে চলে গেছে।
ও কি বলছেন?
হ্যাঁ বাবু, ও সর্দার আছে না, ও বহুত খারাপ আছে।
ও আচ্ছা, অসুবিধা নেই রুহি, এক কাজ করো না, ওনাকেই ঘরে রাখো, আমি না হয় বাইরে এখানে ঘুমাবো।
এই না না বাবু, তুই ঘরে থাক, আমি বেদিনী আছি, খোলা আকাশের নিচে থাকি আমার অভ্যাস আছে, তুই ঘরে গিয়ে ঘুমা।
হ্যাঁ স্যার, উনি ঠিকই কইছে, আপনি বাইরে ঘুমাইলে তো আবার ভয় পাইবেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
স্যার খাইছেন?
হ্যাঁ আমি খেয়ে এসেছি। ঠিক আছে, আমি তাহলে রুমে গেলাম।
খুব ভালো হয়েছে দিদি, ও বাবু চলে আসিয়াছে। আমার ঘরে থাকলে ঘুম আসতো না, বাইরে থেকে অভ্যাস তো।
ঠিক আছে, আপনারা তাহলে বারান্দায় ঘুমানোর ব্যবস্থা করে দিতেছি, চলেন।
দিদি তুই কত ভালো রে।
ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কই যাইতেছস?
ওই যে মারে আনতে দিতেছি।
মারে আনতে যাইতেছস সেই টাইমে কি বুঝলাম না তো কিছু।
ও ওই যে আজকে রঙিন নুপান পালানো হবে তো, এই জন্য খারাপ ব্যাগে আনতে যাইতেছি।
ওই কথার মাঝখানে হান্দা যাস না, অনেক কিছু হিকাস না কা। হ্যাঁ, গলা চিবি দিয়ে করলে মাইরা ফেলাম একবারে।
জনি মাই।
আবার ইংরেজি মারাস না, ডাইন হাতে বা হাতে থাবড়ায় কলম দাঁত যে কটা আছে ফালাই দেবো। ফাজিলের ফাজিল, ইংলিশ ফুটাও। হ্যাঁ ওই খালি লাই চেয়ার রাখছস আমার লেগা?
আপনি গেলেই বোরহান আপনারে বসাই দিব।
ওই ফাঁকে গিয়া খাড়া, তুই ওর লাগে যা। কি হলো, যাস না ওর লাগে? আমার জরুরি কথা আছে, শুনতেছিস না? ফাজিলের ফাজিল। ওই মানে কইছিলাম যে ওই রত্না কি আজকা ফুল ড্রেসে নাচবো?
তাই তো দেয় সব সময়।
না, কইছিলাম যে মনে কর যদি ওই যে ছোট ছোট কাপড় আছে না, ফিল্মের মধ্যে দেখছি না নায়িকারা যেগুলো পিনতে, হ্যাঁ ওই হাফ ড্রেস, হেগুলি পরে না আসলে মনে কর যে দর্শক তো আইবো, একবারে বানের লাহান ভাঙ্গে পড়বো। যত দর্শক তত টাকা, বুঝতেছিস না?
যাত্রা তো আর বেশি দিন চালাবো না,
কস কি চালাবি না কেন?
আমার মা চাইতেছে না।
আরে অসুবিধা নাই তো, তুই না চালাইলে আমি চালামু। আরে পাবলিক ডিমান্ড, মানুষে দেখতে চায় নতুন একখান জিনিস আইছে আমগো গ্রামের মধ্যে, পাবলিক দেখান লাগবো না এগুলি, কি কস?
এটা তো অন্যায়।
কি এরন না?
যাত্রা তো আমি আনছি।
আরে তাতে কি হয়েছে, তুই চালাবি না আমি চালামু। যাত্রার প্যান্ডেল, যাত্রার দল, আ লাইট, ব্যাগ কিছু ঠিক থাকবো। খালি মহাজন চেঞ্জ হয়ে যাবে। মহাজন হ্যাঁ ছিল, অহন আমি মহাজন হমু। আরে তবদা ময়রা চায় আসুস কা? বুঝা পারছি বুঝা পারছি। আরে যাত্রার মহাজন আমি হইলো, মনে কর যে রত্নার লগে তোর ওই যে মিলামিশা, হ্যাঁ এগুলি চালাই যাবার পারবি। আমি দেখাও না দরকার বান করো, আমি আমি তো উদার, don't mind ফ্যামিলির পোলা, আমি এগুলি দেখুম না, তুই চালাই যাস, সমস্যা নাই। ওরা আবার চিন্তা করে দেখিস।
মতলব সরকার কি কইল?
মুসলিম সরকার তো নতুন ট্রিক শুরু করছে।
কি নেই
হে এখন যাত্রা চালাইতে চায়।
কি কও?
হ্যাঁ,
অমন যে সময় রত্নার লেগে করতে যাইতেছে,
এটা আমি বুঝতে পারছি। তার আগে আমি রত্নারে সরাই ফেলাম।
কেমনে শোনাইব?
আমি এখন যা কমু রত্না তাই করব,
আমার সন্দেহ আছে।
কোনো সন্দেহ নাই। তোর একটা কথা কই, আমি গণেশদার কাছে যাবো, গণেশ দাঁড়ে গিয়া কমু আমি আর যাত্রা চালামো না। আর যদি মুসলিম সরকার যাত্রা চালাইতে চায় সেই যাত্রা আপনি চালাইয়েন না, কারণ মুসলিম সরকারের কাছে আপনারা কেউ নিরাপদ না। গণেশ দা এই কথা বিশ্বাস করবেন।
কারণ তিনি এতদিনে আমারে চিনা ফেলাইছে, আর মুসলিম সরকার কেমন মানুষ সেটাও বুঝে ফেলাইছে।
শোনো ভাই, এরকম যাত্রার লোকজনের আমি কিন্তু বিশ্বাস করি না। এরা টাকার জন্যে সব করতে পারে। ধরো মতলব সরকার টাকা বেশি দিল, মতলব সরকার পক্ষে রাজি হয়ে গেল। আমি করছিলাম কি, তুমি একটা কাজ করো, তুমি দীপালির সাথে কথা কও। দীপালি তো মানে কন্টাকে আছে, ও যদি কন্টাকের পরে কাজ না করে তাহলে আর গণেশ হালাদার এই যাত্রা চালাতে পারবে না।
ভালো বুদ্ধি দিচ্ছিস তো। আমি দীপালি রে যাত্রা থেকে সরাই দিব।
ও চলো চলো বাড়ি চলো।
চল।
আপনি এত রাতে কোনো সমস্যা হয়েছে কি? কোনো অসুবিধা নেই, আমি আমি বিষয়
এই আপনাকে ঘটনাটা কি কোন তো?
না। ও রুহি, মানে উনি কিন্তু আমার পূর্ব পরিচিত, একসময় আমাদের গ্রামের বাড়িতে যেতেন।
সেটা তো বুঝলাম, তাহলে এত রাইতে উনি আপনার ডাকছে কেন?
না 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 না, কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে ডাকেননি।
তাহলে কেন ডাকছে?
সে কথাটা না হয় আমি তোমাকে পরে এক সময় বলবো,
না, আমি এখন শুনতে চাই।
আমি এক্ষুনি তোমাকে বলতে পারবো না,
কেন কইতে পারবেন না?
একটু সমস্যা আছে।
হ্যাঁ দিদি, একটু সমস্যা আছে।
এই চুপ, আপনার কিছু কইছি?
আর রুহি, ওনার সঙ্গে মিসবিহেভ করো না। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে বলছি, এসো আমার সাথে।
এসো,
এখন কোন কি সমস্যা? হ্যাঁ কি সমস্যা?
আস্তে কথা বলো, আস্তে। উনি উনি ডিবি ইন্সপেক্টর নায়লা, তোমার বাবার খুনের তদন্ত করতে এসছেন।
স্যার আপনি এগুলো কি কইতাছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি যে ওনার সম্পর্কে তোমাকে বলে দিয়েছি এটা কিন্তু ওনাকে বুঝতে দিও না, ওকে?
আচ্ছা
চলো ওনার কাছে যাই।
দিদি, আপনি আমার মাফ করে দিয়েন, আমি আসলে আপনার শুধু শুধু সন্দেহ করছিলাম, স্যার আমার ভুল ভাঙা দিচ্ছে।
না না ঠিক আছে দিদি,
আসলে ভুলটা কিন্তু আমার, মানে আমি রিয়েলি সরি। ওই প্রথম দিন যখন তোমাদের বাড়িতে ওনাকে দেখেছি সেদিনই আমার তোমাকে বলা উচিত ছিল যে উনি আমার পূর্ব পরিচিত, তাহলে কিন্তু এই ভুলটা আর হতো না।
এ বাবুর মা খুব ভালো আছে, আমি ছোট জাত বলে আমাকে কখনোই ঘেন্না করতো না।
ও তাই?
হ্যাঁ দিদি।
আচ্ছা ঠিক আছে, আপনারা তাহলে কথা কন।
আর তো কথার দরকার নেই, আমাদের কথা তো শেষ।
তাহলে দিদি আপনি আমার লগে ঘুমাইবেন, চলেন।
না না দিদি, আমি বাইরেই ঠিক আছি, আমি ছোট জাত আছি, তুই ঘরে গিয়ে ঘুমা দিদি।
না আপনি আমার লগে ঘুমাইবেন, চলেন।
যান, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে চল দিদি।
Thank god রুহিকে বোঝানো গেছে, আর তা না হলে তো রুহি আমাকে ভুল বুঝতো।
এই মন্টুইয়া খাড়া, তুই উগান্ডার লগে চলে গেলি কা?
আমি কি ইচ্ছে করে গেছি নাকি? আমার পিস্তল মিস্তল ঠেক দিয়ে একবার উগান্ডা উড়ে লয়ে গেছে, নাহলে তো আমরা মরা লাগতো।
উগান্ডার হাতে মরণ লাগতো কেন? আরে কি লেদা ছুটকি আইসত? এইসব ফেলান তুই আর তোর বাই মিলি করছত না?
আজারে কথা কইও না তো, আমরা এসবের কিছুই জানতাম না।
না জানতি না কেন? ব্যাগ জানতি ব্যাগ। কি মনে করছ তাই বুঝি না। বিয়ার দিন তোর ভাই রাগ করে বাড়ির তুন বাইরে গেল, হিয়ার বাদে উগান্ডা আসি তোরে তুলি লই গেল। কি আই বুঝি না? I bag বুঝে গেছি।
ব্যাগ বলছো তো খুব ভালো করছো।
খাড়া, রাইতে বউ লই বাড়ি তালি না কিনলাই, বেশরমের মতো শ্বশুর বাড়ির বাসর করলি, এটা হয়নি।
কি আর করা, এ না এলে তো তোমরা দুই বোন খুব ঝামেলা করতা, এর লিগে ওখানে বাসরঘর করছি। তাছাড়া আমার শ্বশুর একটু অনুরোধ করছিল।
কই বই তো এত তো খাটাইশাস জাত, এতে কোনো সমাজ জ্ঞান আসেনি।
খালি খালি মেজাজটা খারাপ করো না তো। বহুত তো চেষ্টা করছো তোমার বোন রে আমার গাড়ির উপর গছানোর লিগে, আল্লাহ তোমার লগে আছিল, তোমার চেষ্টা তো বিফলে গেছে।
আর বোনের খারাপ কবি না, হেতি ফুয়ারাত্তন বালা আছে। ফুয়ারা তো তোর আগে টেডির লগে প্রেম করছে, টেডি যে শতানের শতান, হেতির লগে কি করছে না কি করছে কনে জানে।
আর দূর, এসব কথা কই তুমি আমার মন ভাঙাইতে পারবা না। ওরা ভালো কিনা খারাপ সেটা আমার সাথে কেউ ভালো জানে না।
হন তুমি বোর সাপোর্ট লর, আমি দেখি ছাড়ো এই বউ লই তুই কত সুখে থাকস। তুই আর মনে হিট দিছস, তোর সুখ আমি ছুড়াই দিব।
খলিল তো বেশি দিন যাত্রা চালাইতে চাইতেছে না, ওই যদি না চালায় তাইলে আমিই চালাম।
বস, আপনি যাত্রা চালাইবেন?
হ্যাঁ, তোরা আমাকে লগে থাকবি?
অবশ্যই থাকবো বস।
আমার মনে হয় না ওই খলিল আপনার যাত্রা চালাই যেত।
কি কইলি?
রাগ হয় না ভাই, ওই খলিল একটা গিরিঙ্গি করতে পারে।
খলিল যদি খালি আমার লগে গিরিঙ্গি করে, খলিলের ঠ্যাং ভাঙ্গা আমি হাতে ধরা দেবো। তুই খালি খলিলের দিকে নজর রাখ।
হ্যাঁ ভাই, আমি নজর রাখতেছি।
আমি বকুলপুরের রানী।
এখন চল আমার বাড়িতে যাইয়া জমি ভাগাভাগির অ্যাক্টিং করবি। আমি আগে যাবো, তুই পরে আবি। তুই যাইয়া চিৎকার করে কবি, ভাইজান আমার জমি ভাগ করে দাও, আমার বাড়ি ভাগ করে দাও। আর কবি তোমার ওই খাটাইসা বললো আমি থাকুম না, আমিও তোর বকা দিমু, তুইও আমার বকা দিবি, একদম ঝগড়া শুরু করে দিবি।
কেন মুসলিম ভাই আমাকে কেন গুন্ডা বান্ডা দিয়ে ফোন করায়? নিজে সুন্দর করে একটা ফোন দিতে পারে না?
কইছে জি, নাম্বার দে, নাম্বার দে, নাম্বার দে, আমি অহনি তারে ফোন করতেছি, নাম্বার দে।